আজকে ওই হেলিকপ্টার করে অনেক পুরীতে যাব। পুরী।
তাই?
হ্যাঁ, আজকে পুরীতে গেলে আমার মজা লাগবে। তারপরের দিনকে চলে আসবো।
আচ্ছা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখানে আমি অমিতের টিফিন রেডি হয়ে গেছে, ব্যাগে মানে ব্যাগে ভরা হয়ে গেছে, এখন ওর পিঠ ব্যাগে ভরে দিচ্ছি। আর তার সাথে থালাটাও দিয়ে দিচ্ছি, একটা থালা দিয়ে দিই যাতে খেতে সুবিধা হয় তার জন্য। আগে লাগতো না, আগে এখন ওখানে থালা নেই তো ওই জন্য একটা এক্সট্রা থালা দিয়ে দিই। আর এখানে টিফিনও রেডি হয়ে গেছে, সকালে খাওয়ার জন্য পরোটা করা হয়েছে, পরোটা আর আলুর তরকারি, সেটাই এখন বাড়ছি, দিয়ে ওকে খাইয়ে দেবো। বেশি টাইম নেই, আমাকেই খাইয়ে দিতে হবে। আর মেয়ে উঠে পড়েছে কিন্তু এখন উঠছে না, ওই অমিত বেরোলে তারপরেই ওকে ব্রাশ করতে নিয়ে যাব। আগে অমিতকে খাইয়ে দিয়ে দিয়ে ও বেরিয়ে যাক তারপরে।
দিদি যাও জি যাও জি। একটা রুটি খাবি বাবা? একটা রুটি খাসো না, আসো বসো। জামাটা পরে
বাবা তুমি একবার কি দিয়ে রুটি খাচ্ছ বাবা?
দেখো।
আলু চচ্চড়ি। নটা আটটা নটার আটটা।
আচ্ছা মনাটাতে নিয়ে যাও, মনা তো আজকে যাবে নাকি? এসে খাবে, এসে খাবে, দেবো না তাহলে থাক।
এসেছে।
মালপোয়া এখনো রয়েছে, বললাম দিয়ে দিই, বলবো
মাম্বি আমার ফোনটা না, তোমাকে ভিডিও করতে হবে না, তোমাকে ভিডিও করতে হবে না।
টিফিনে দিয়ে দিলে খেতে পারে, মুড়ি দিয়ে দিই, মুড়ি আর আছে।
দাও।
এবার মনা উঠে পড়, বাবা বেরোবে, ব্রাশ করে নাও তাড়াতাড়ি চলো, পড়তে বসতে হবে কিন্তু। স্কুল ছুটি বলে পড়া কাম বন্ধ করলে হবে না।
দাঁড়াও। মাম মাম্পা
আসো চলো আসো, আয় মা আয় আয় চলো, বন্ধ করে দেবো। ওরে বাপরে, আজকে যা রোদ্দুর দিয়েছে, পুরো ফেটে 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 পড়ছে। সূর্যি মামা দেখো, পুরো বিছানা রোদে রোদ হয়ে গেছে। যাই হোক, আমি বেরিয়ে গেছে, মেয়ে গেছে ব্রাশ করতে, আমি বিছানাটা গুছালাম, দিয়ে জানলাটা খুললাম, বাবা রোদ্দুর পুরো ভরে গেছে। ভালো রোদ, মানে কালকে থেকে ওয়েদারটা এরকম। ওহ গরম তো লাগে, কিন্তু আগের মতন সেই গরমটা নেই, যেই গরমটা পড়েছিল বাবা সেই। তো ঠিক আছে, এই গরমটা তো সহ্য করা যায়, অসুবিধা হয় না।
চলো এই এদিকে রান্না বান্না তো কমপ্লিট, আজকে আর কিছু করবে না। ভালো, আজকে ডাল হয়েছে, লতি হয়েছে, আর দুপুরবেলা এই ডিম ভাজবে, আর নয়তো ওই কোনো বড়া টড়া করবে এখানে। আর বাবা নেই, মা গেছিলো এই পাড়াতে, ওখান থেকে মাছ আনতে গেছিলো, কিন্তু মাছটা আজকের জন্য আনেনি, কালকের জন্য নিয়ে এসে রাখলো। সকালবেলা কখন যাবে আবার অমিতকে দিয়ে দেবে না, তার জন্য ওই মাছটা এখন ধোবো। পাকাটা বন্ধ করি।
একটু একটু পেট খুলতে গেছি, একবেলা খাইলে যা হয়।
মাছটা এটা ঢালি, এতে ঢালো, ধুয়ে নেবো এখানে একবারে। ও কালকে বাঁধাকপিটা করবো এখানে।
মোটা মাথা নিয়ে আইছি, খালি মশলা দিয়ে যতই
মাছটা মেরেছিল দাদা, লেগেছিল, লেগে পা লেগেছিল, সেটা খুঁজলাম পাইনি। আর এই দেখো সেই মাছটা, কত বড় মাছটা, শোল মাছটা, এই আজকে দেখি ভেসে উঠেছে মরে কোথায়। এই দুদিন দেখ দেখছিলাম তাকি তাকি যে আছে নাকি, নেই। আর আজকে এই যে ভেসে উঠেছে, মরছে, গন্ধ বেড়ে গেছে, পচে গেছে। এই পারবি নাকি? ওই দেখ
দেখলি মাছটা
মরে গেছে তো। মরে যাবে না, মরে তো সেদিনকেই গেছে।
আরে মরে গেছে তাহলে। সে তো কোচ মারলো, খুঁজেই পেল না।
গন্ধ বেরোচ্ছে কি?
এত বড় মাছটা কোচ দিয়ে মেরেছিল, আবার কোচটা মনে
এটা দেখ,
এই যে এখানে পড়ে রয়েছে।
ভালো না। ও ও দাপাদাপি করতে করতে
মরা মাছ।
হ্যাঁ, সেদিনকে এত খুঁজলে দেখতে পাইনি, কোথায় ভেতরে ঢুকে গেছে। আর আজকে মরে ভেসে উঠেছে। কত বড় মাছটা ছিল গো, সেদিনকে পেলাম না, আজকে উঠেছে মরে। বোতলেই তো ভর্তি,
এমনি জলের বোতল দেখ কত
মাছটা মরে গেছে, আর খাওয়া যাবে না।
সব ওখান দিয়ে নোংরা আসে,
মাথা কিন্তু আছে।
এবার গন্ধ বেরোবে।
দিয়েছে। এবার
আমাদের বাড়ি একটা মতো আমি পরিষ্কার না জায়গাটা হাওয়া পরিষ্কার করছে পুরা, দেখো ওই যে ভাসতেছে সব বোতলগুলি।
কোনটা? ওটাই তো মা, ওটাই সেদিনকে জেঠু মেরেছে।
এই বোতল ঢুকাইলে।
মাল দেবো, আমরা জানি যে লেগেছে, লেগে ছটফট করছিল, দিয়ে খুঁজলাম লাঠি দিয়ে বাঁশ দিয়ে, পেলাম না। আর আজকে মরে মরেছে হয়তো সে করে, এখন এই ভেসে গেছে, ফুলে গেছে, দিয়ে এখন ভেসে উঠেছে। কত বড় মাছটা মারার পরও এখন আফসোস লাগছে, এত বড় মাছটা, আচ্ছা মরেই গেল বেকার। আর এবারে এই পচা গন্ধ বেরিয়েছে দেখে এখন বদ্দি গেছে যে গন্ধ বেরোচ্ছে কিসে, তখন গিয়ে দেখে যে মাছটা ভেসে উঠেছে, মরে পচে গিয়ে গন্ধ বেরোচ্ছে এখন। যা। দুপুরবেলায় এখন বাজে হচ্ছে একটা পনেরো। এখনও দিদুন বাড়ি যাবে, মানে মার বাড়ি যাবে। এক গাদা মুখের মধ্যে লিপস্টিক দিয়েছে, দিয়ে বকা দিয়েছে, দিয়ে এখন মুছছে। আজকে ওই বাড়িতে খাওয়া দাওয়া আছে, তো যাবো। মা আর ওরা কেউ নেই, কাজে গেছে, চলে আসবে তাড়াতাড়ি। তো এই জন্য যাচ্ছি। ওকে পড়তে বসেছিলাম, পড়িয়ে ঠড়িয়ে নিয়ে এখন যাচ্ছি রেডি হয়ে। আর ও রেডি হয়েছে, দিয়ে এক গাদা লিপস্টিক দিয়েছে, দিয়ে দিয়েছি বকা, এখন মুছলো। চলো ওই বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
এটা কিন্তু আমার লিপস্টিক।
এখন রাখো, তাহলে আবার দেবো বকা।
লিপস্টিক এটা কিন্তু আমার ধরবে না।
আজকে এমনিই যাচ্ছি, ছুটি ছিল তাই ও গিয়ে সারাদিন থাকবো, ওর ইচ্ছা খেলা করবে তাই জন্য যাবে।
আমার লিপস্টিকটা ওই হার্টের মতন আছে না, সেইটা তুমি পরবে, এটা আমি পরবো। হ্যাঁ
ঠিক আছে চলো বাড়ি যাই। চলো মেয়েকে খাইনি, গলাটা ভাত আছে, ভাতটা আগে নিই, ওকে আগে খাওয়াই তারপরে আমি খাবো। মাদের তো আসতে দে। হ্যাঁ ও ওকে ভাতটা খাইয়ে নি, তারপরে ধীরে সুস্থে খাবো। একসাথে বসলেও হয়ে যেত, কিন্তু টাইম আছে তো না, থাক। কী রান্না হয়েছে আগে দেখিনি। এটা কি? এটা উস্তা আলু সিদ্ধ, ও এটা মাছের ঝোল, এটা আমাদের মাছের ঝোল। হুম, এখানে চালতার ডাল, আর এটা মাছ, মেয়ের মাছের ঝোল। মেয়ের মাছের ঝোল আবার আলাদা, শুধু আলাদা কি, ওর আবার মাথা, শুধু মাথা, মাথা খাবে বলেছে তাই মাথা আছে এখানে। আয় পাখি, মাথা দিচ্ছি, বলেছিল মাথা খাবে তাই মাথায় নি, ঝোল মাথায় দিয়েছে গো।
ঝোল মাথা খাবো।
আসো,
আমি তো মাথা দেখতে পাচ্ছি না।
ও মাছও আছে মাথাও আছে। আচ্ছা খেয়ে নাও, তারপর আমি খাবো, আসো অনেক টাইম আছে।
না, আমি মাছ শুধু মাথায়।
দাদুনও চলে আসবে, বাবা তো এই সামনে কাজ করছে, বাবা আসবে একটু পরে খেতে, তো ওকে খাইয়ে দিই তারপরে খাওয়া দাওয়া করবো।
সাধুন কাজ সাধুন কাজ সাধুন কাজ
আর মা আস্তে আস্তে চারটে বলেছে যে তাড়াতাড়ি আসবে, যেহেতু মনা বলেছে তাড়াতাড়ি চলে আসতে।
সাধুন কাজ। ও মাম্মা, একসাথে কিন্তু মাছ খাওয়া হয় না।
ঠিক আছে খেয়ে নাও। তো ওই তরকারি কিছু ভাল লাগলো না খেতে, ওই জন্য ভাবলাম যে কিছু করি, ওই জন্য ভাতটা বেড়ে নিয়েছি। দেওয়ার পর ভাবছি তরকারি দিয়ে খেতে ভালো লাগছে না, কেমন লাগছিলো, ইচ্ছা করছিলো না, তাই ভাবলাম যে কিছু করবো। ওই জন্য ওই পেঁয়াজ লঙ্কা আলু কেটে ডিম ছিল, ডিম দিয়েছি, আর বেশি করে একটু টমেটো দিয়ে টক টক ভাব হবে দিয়ে একটুখানি কড়াইতে ওই যে ভাজা ভাজা করে নিচ্ছি, এই দিয়েই ভাত খাবো। আর ওই তরকারি দিয়ে কিছু খাবো না, ভালো লাগছে না খেতে। হয়ে গেছে, ভাতটা বেড়ে নিয়েছি। দেওয়ার পরে মনে পড়লো যে তরকারি থাক কিছু একটা করি, ওই জন্য আবার এটা করলাম, এই ভুজিয়া মতন। খাবে সোনা ডিম ভাত? চলো এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে।
অল্প অল্প করে দিও, খাও। ঠান্ডা করে দিয়েছি, খাও। আজকে আবার পড়া আছে, এর আগের দিনকে পড়েনি, সে পড়াটা পড়াবে। তো দুধ আজকে আনেনি, আমার ম্যাগি করে দিলাম। আর এখানে আমাদের চা করছি, মা ওকে দিয়ে আসবে পড়তে, চাটা ওর ম্যাগি খেতে খাবে, আমাদের চাটাও খাওয়া যাবে। একবার মা তারপর ওকে দিয়ে আসবে। তাড়াতাড়ি চলে এসেছিলো, খেলা করছে।
নাতনির খাবার আনবো, নাতনি এনে
আমি লেবু আর আপেল, আপেল ঘরে রয়েছে।
যাই হোক নিয়ে যা।
বেদ আটটু না আমা, আমি এতটা খাবো না, আমি এতটা খাবো না।
লাগছে নে। না না আর
প্লাস্টিক থেকে বার করলে কেন?
প্লাস্টিক না তুলে নিয়েছে, প্লাস্টিক তো নেই সবাই।
প্লাস্টিকের মধ্যে ভরো না, বাটিতে ঢেলে তারপর দাও। সাইডে দাও, বেশি ঝোল আমার ভালো লাগে না, সাইডে দাও।
বাটিটা হ্যাঁ ঘরেই আছে টিঙ্কিটা।
হ্যাঁ,
আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ নিয়ে এসছে, আর মেয়ের জন্য এক গাদা ফল নিয়ে এসছে।
দুপুরে ডিম দিয়ে ভাত খেয়েছি, ওই জন্য এখন বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি নিয়ে সন্ধ্যেবেলা টিফিন, এটা হচ্ছে টিফিন। এক প্লেট নিয়ে এসছে, একটু আমি, মা একটু, বাবা বাবা তো খায় না, দুজনে অল্প অল্প করে টিফিন খাবো। এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই দরজা মরজা দিই সব, সবাই ঘরে ঢুকে গেছে। বাড়ি থেকে তো মোনাকে নিয়ে পড়ার ওখান থেকে নিয়ে আবার বাড়ি চলে এসেছিলাম। তো এসে দেখি বদ্দির শরীর ভালো না, শরীর ভালো না বলতে কি ওই মাথা ঘোরাচ্ছিলো এর আগে, যে সেই মাথা ঘোরানি হচ্ছিলো। এটা বন্ধ করে রাখি, নাহলে না সব প্লাগগুলো খুলে রাখি না, বৃষ্টির তো ঠিকঠাক নেই, মেঘ টেঘ ডাকে, ওই জন্য সব বন্ধ করে রেখে দিই। এই প্লাগগুলো ওই যা বলছিলাম, সেই মহাভারত তো এর আগে দুবার দুবার মাথা ঘুরেছিল, তো সেরকমই এই আজকে ওই সোনাইকে পড়তে আনতে গেছিলো, তখন রাস্তার মধ্যে মাথা ঘুরে গেছিলো, দিয়ে শরীরটা ভালো লাগছিলো না। তো আমি তো জানি না, সন্ধ্যের পর থেকে আর কথা হয়নি। বাড়িতে এসে দেখি শুয়ে রয়েছে, মাথা ঘোরাচ্ছে দেখে শুয়েছিল, মাথা ঘোরাচ্ছে দেখে শুয়েছিল, শরীর ভালো ছিল না। আর আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই বাড়িতে গেছিলাম, আমি ফোনের চার্জারটা নিয়ে যাইনি, আমার ফোনে একটু চার্জ ছিল না। এসে পরে টু পার্সেন্ট হয়ে গেছিলো, এসে তারপরে চার্জে বসিয়েছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। তারপর শরীর ভালো ছিল না, শুয়েছিল, দিয়ে খাওয়া দাওয়া করতে বসেছি। তারপর মানে ওই খাওয়া দাওয়ার সময় খেতে বসেছে, যেই খেতে বসে তখন আবার হুট করে দাদার মাথাটা ঘুরিয়ে গেছিলো। দাদা একটু এরকম এক্সারসাইজ করছিলো, কোমর ব্যথা ছিল বলে হট করে উঠতে গেছে, দেখি হট করে মাথাটা ঘুরে গেছে, যে বুঝতে পারছিল না। সাথে সাথে মানে মাথা এরকম বসতেই পারছিলো না, এমন অবস্থা ছিল। সাথে সাথে আবার মানে ঘাম দিচ্ছিলো প্রচণ্ড পরিমাণে। দিয়ে তারপর আবার এই ইঁদুরে তো জ্বালায় না, এই জন্য ইঁদুর যাতে বাইরে না বেরোয়, রান্নাঘরে থাকে ওই ছোটো ছোটো ইঁদুরগুলো বাইরে যাতে না বেরোয় ওই জন্য কাঠটা দিয়ে রেখে, নাহলে তো ঘরে ঢুকে যাবে ওই জন্য। যদিও এখনও ঘরে যায়নি, এখন ওই রান্নাঘর আর ডাইনিং ঘরেই ঘোরাঘুরি করছে। প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছিলো। দিয়ে তারপর সাথে সাথে আবার এসি চালিয়ে চোখে মুখে মাথায় জল দিয়ে বসালো, দিয়ে নুন চিনি জল করে খেলো, দিয়ে তারপর আস্তে আস্তে ঠিক হলো। এত কী জানি কেন হুট করে প্রেশারটা লো হচ্ছিলো, তার জন্য নাকি ফট করে বড়দিও তো শরীর মাথা ঘোরানোর জন্য খসে কাঁপছিলো, আবার দাদারও হুট করে মাথাটা ঘুরে গেছে, প্রেশার লো হয়ে গেছে মনে হয় তার জন্য। তো এখন সব ঠিক আছে। তো ওই জন্য তখন খেতে বসে গেছে, তখন ওরকম হয়েছে। তা খাওয়া দাওয়া করলো, ঘরে বসে করলো, এসির মধ্যে বসে, ঠান্ডায় গরমে, বাইরে ডাইনিং ঘর তো গরম, তো ডাইনিং ঘরে বসেনি, ঘরে বসে খাওয়া দাওয়া করলো, দিয়ে খেতেও পারেনি, অল্প একটু খেয়েছে। দিয়ে এখন সব ঘরে চলে শুয়ে গেছে। আমি ঘরটার সব মুছে বাসন টাসন ধুয়ে সব দরজা, মা গেল দরজা মরজা দিলাম এখন, দিয়ে এখন আমিও ঘরে যাবো, মানে এখন বেরোবো, কালকে তো সানডে ছুটি। চলো আমার ঘরে যাই। বোতলটা বোতলগুলো ভরলাম, ফ্রিজে দিলাম, এই একটা আছে এটা ঘরে নিয়ে যাই। চলো। আর এরা সব জেগে আছে যতক্ষণ না কালকে রোববার না ছুটি, ওই জন্য এখনও শোয়ার পজিশন নেয়নি, জানে কালকে ছুটি, ওই জন্য তাড়াতাড়ি আর শোবে না। নামো বিছানাটা ছাড়ে, আয় মা আয়, আসো, চলো চলো চলো, জেম্মারা সব শুয়ে পড়েছে, তাড়াতাড়ি আসো। আয় মা, বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে শো, আসো। চলো বিছানা টিছানা করি, শুই, তারপরে নেক্সট ভিডিওতে তারপর কথা হবেই নতুন ভিডিওর সাথে, আবার দেখা হবে নতুন কালকের ভিডিওর সাথে। আর এই যে ঝুনঝুনি পড়েছে এতদিন, এখন তো পড়তে পারে না স্কুল যায় বলে, ওই আমি বাইরেই ছিল তখন ওই কি কাজ করতে গিয়ে মানে কি একটা বার করতে গেছিলাম আমাদের কাগজ, তখন এই পান্নাপুরটা সামনে ছিল, বেরিয়েছে, তো এখন পড়বে। তাই আমি বললাম আবার তো পরশু দিনকে স্কুল শুধু শুধু পড়ে এসে খুলতেই যাবে। আমি বলছি কি কালকে ছুটি আছে, কালকে দিনটা পড়ে তারপর খুলে দেবো, ওই জন্য পড়ে এসে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন আর পড়তে পারে না, স্কুল টিস্কুল যায় দেখে তার জন্য। এই চল,
বলছি কি যে এটা কেমন হয়ে গেছে?
হয়ে যায়নি, ওটা টাইট করে আটকায়নি পাপা, লুজ করে আটকেছে, তার জন্য পড়ে গেছে। আচ্ছা চলো বন্ধুদেরকে গুড নাইট করে দাও, শুয়ে পড়ি।
Good night.
চলো সবাইকে গুড নাইট, টাটা।